এক ছিল গ্রাম, নাম তার শ্যামনগর। সবুজ আর নিস্তব্ধতার চাদরে মোড়া এই গ্রামটি যেন প্রকৃতির কোলে এক শান্ত আশ্রয়স্থল। কিন্তু গ্রামের এক প্রান্তে দাঁড়িয়েছিল এক জরাজীর্ণ, শ্যাওলা ধরা পুরনো বাড়ি, যা গ্রামের শান্তির মাঝেও এক রহস্যময় ছায়া ফেলে রেখেছিল। বাড়িটি ছিল প্রায় শতবর্ষ পুরনো, বহুদিন ধরে জনমানব শূন্য, আর তার প্রতিটি ইট যেন শত শত অব্যক্ত কাহিনী বুকে নিয়ে দাঁড়িয়েছিল। বাড়িটা নিয়ে গ্রামে নানা রকম অলৌকিক গল্প প্রচলিত ছিল। কেউ বলতো, অমাবস্যার রাতে নাকি বাড়ির চিলেকোঠার জানালা থেকে অশরীরী আত্মার ফিসফিসানি শোনা যায়। আবার কেউ বলতো, গভীর রাতে নাকি বাড়ির উঠোনে এক বৃদ্ধার ছায়ামূর্তি দেখা যায়, যার হাতে জ্বলন্ত মোমবাতি আর চোখ দুটি যেন নরকের আগুন দিয়ে তৈরি। এসব ভুতুড়ে গল্পের কারণে দিনের বেলাতেও লোকজন ওই বাড়ির পাশ দিয়ে যেতে ভয় পেত, আর রাতের বেলায় তো কেউ ভুলেও ওদিক মারাত না। বাড়ির চারিদিকে জন্মানো আগাছা আর ঝোপঝাড় যেন তাকে আরও রহস্যময় করে তুলেছিল। একদিন রতন নামে এক যুবক শহরে থেকে গ্রামে ফিরল। আধুনিক শিক্ষায় শিক্ষিত রতন ছিল অত্যন্ত সাহসী, যুক্তিবাদী এবং এই ধরনের ভুতুড়ে গল্পে তার বিন্দুমাত্র বিশ্বাস ছিল না। তার কাছে বিজ্ঞানই ছিল একমাত্র সত্য। একদিন সে গ্রামের মোড়ে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল, আর তখনই সেই পুরনো বাড়ির প্রসঙ্গ উঠল। রতন ঠোঁটে তাচ্ছিল্যের হাসি টেনে বলল, দূর, এসব গাঁজাখুরি ভূতের গল্প আমি একদম বিশ্বাস করি না। মানুষের মনের ভয় থেকেই এসব উদ্ভূত কাহিনী তৈরি হয়। আমি বরং আজ রাতেই ওই বাড়িতে গিয়ে রাত কাটাব, দেখব কোনো ভূত আসে কিনা, আর যদি আসে তো তার সাথে দু কথা বলে আসব। বন্ধুরা রতনকে অনেক বোঝানোর চেষ্টা করল, বিপদ হবে, জীবন নিয়ে ফিরে আসতে পারবে না, এসব বলে তারা তাকে আটকানোর আপ্রাণ চেষ্টা করল। গ্রামের প্রবীণ ব্যক্তিরাও তাকে বোঝালেন যে এ বাড়ির পেছনে এক মর্মান্তিক ইতিহাস আছে, এখানে আত্মা আটকে আছে। কিন্তু রতন ছিল নাছোড়বান্দা। সে একটা শক্তিশালী টর্চ লাইট, জলের বোতল আর কিছু শুকনো খাবার ভর্তি ব্যাগ কাঁধে নিয়ে সেই পুরনো বাড়ির দিকে রওনা হল। সূর্য ধীরে ধীরে পশ্চিম আকাশে ডুবে গেল। রক্তিম আভা মিলিয়ে গিয়ে গাঢ় অন্ধকার নেমে এলো গ্রামে। চারপাশের পথঘাট নিস্তব্ধ হয়ে গেল, শুধু ঝিঝি পোকার একটানা ডাক শোনা যাচ্ছিল। রতন এক সাহসী পদক্ষেপে সেই বাড়ির জীর্ণ ফটক ঠেলে ভেতরে ঢুকল। ফটক খোলার সময় এক তীক্ষ্ণ কর্কশ শব্দ হল, যা নিস্তব্ধতাকে আরও গাঢ় করে তুলেছিল। বাড়ির ভেতরও প্রবেশ করতেই একটা অদ্ভুত ঠান্ডা বাতাস তাকে ছুঁয়ে গেল, যেন হিম শীতল কোনো অদৃশ্য হাত তাকে স্বাগত জানাচ্ছে।
স্যাঁতসেঁতে আর মাকড়সার জালে ভরা বাড়িটা যেন এক ভুতুড়ে রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। বাতাসের সাথে মিশেছিল পুরনো ধুলো, পচা কাঠ আর স্যাঁতস্যাঁতে মাটির এক মিশ্র গন্ধ, যা এক অস্বস্তিকর পরিবেশ তৈরি করছিল। রতন নিজের টর্চ জ্বেলে চারিদিক দেখতে লাগল। সে দেখল মেঝেতে পুরনো আসবাবপত্র ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে, ভাঙা চেয়ার, টেবিল, আলমারি আর ছেঁড়া বইয়ের স্তূপ। দেখে মনে হচ্ছিল যেন বহু বছর আগে কেউ হঠাৎ করেই সব ফেলে রেখে চলে গেছে কোনো এক অজানা আতঙ্কে। দেওয়ালে ঝুলন্ত পুরনো ক্যালেন্ডারগুলো হলুদ হয়ে গিয়েছিল। তাতে শেষ তারিখটি ছিল আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের। রতন দোতলায় ওঠার সাহস না করে বাড়ির মাঝখানের একটা বড় ঘরে গিয়ে বসল। ঘরটি বাকি ঘরগুলোর চেয়ে কিছুটা পরিষ্কার মনে হল। সম্ভবত আগের দিনে এটি বৈঠকখানা ছিল। সে তার ব্যাগ থেকে খাবার বের করে খেল আর জল পান করল। তারপর টর্চ নিভিয়ে শান্ত হয়ে শুয়ে পড়ল। চারপাশে নিস্তব্ধতা আর বাড়ির গা ছমছামে পরিবেশ অনুভব করার চেষ্টা করল। সে ভাবল এটা শুধুই তার মনের ভয়, আর কিছু নয়। রাত বাড়ার সাথে সাথে এক অদ্ভুত শব্দ তার কানে এলো। খসখস খসখস শব্দটা যেন শুকনো পাতার ওপর দিয়ে কারো হেঁটে আসার মতো। রতন প্রথমে ভ্রুক্ষেপ করল না, ভাবল হয়তো ইঁদুর হবে বা অন্য কোনো ছোট প্রাণী। সে চোখ বুজে আবার ঘুমানোর চেষ্টা করল, নিজেকে বোঝানোর চেষ্টা করল যে সে সাহসী। কিন্তু কিছুক্ষণের মধ্যেই শব্দটা আরও স্পষ্ট হল, খসখস খসখস। এবার শব্দটা যেন ঘরের ভেতরের দিকেই আসছে, আরও কাছে, আরও স্পষ্ট। রতনের বুক ধড়ফড় করে উঠল। একটা অজানা ভয়ে তার গা কাটা দিয়ে উঠল। তার বৈজ্ঞানিক যুক্তিগুলো যেন কোথায় হারিয়ে গেল। সে দ্রুত টর্চ জ্বালিয়ে দেখল, দরজার কাছ থেকে একটা লম্বা কালো ছায়া তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। ছায়াটা ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করল। রতন ভয়ে কাঠ হয়ে গেল। তার হাত পা অবশ হয়ে আসছিল, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল, যেন তার রক্ত হিম হয়ে যাচ্ছে। সে দেখল ছায়ামূর্তিটা একটা মানুষের আকৃতি নিচ্ছে, লম্বা শীর্ণকায়, কিন্তু তার কোনো স্পষ্ট মুখমণ্ডল নেই। শুধু দুটি জ্বলন্ত কয়লার মতো লাল চোখ অন্ধকারে জ্বলজ্বল করছে, যা দেখলে যে কারোর বুক হিম হয়ে যাবে। মনে হচ্ছিল চোখগুলো যেন সরাসরি তার আত্মার দিকে তাকিয়ে আছে। ছায়ামূর্তিটা রতনের দিকে এগিয়ে এসে একটা ঠান্ডা ফিসফিস করা গলায় বলল, কেন এসেছিস এখানে? এই বাড়িটা আমার, এখানে কোনো মানুষের থাকার অধিকার নেই। তুই আমার শান্তি ভঙ্গ করেছিস, এর ফল তোকে ভুগতে হবে। গলার স্বরটা শুনে মনে হলো যেন বহু পুরনো কোনো কবরের নিচ থেকে আওয়াজ আসছে। শত বছরের দুঃখ আর রাগ মিশে আছে তাতে। রতন ভয়ে জমে গেল।
তার হাত পা অবশ হয়ে আসছিল, কিন্তু সে জানত তাকে কিছু একটা করতে হবে, না হলে তার আর রক্ষা নেই। সে তার জীবনের সব সাহস এক করে সর্বশক্তি দিয়ে টর্চটা তুলে ছায়ামূর্তির দিকে ছুঁড়ে মারল। টর্চটা ছায়ামূর্তির গায়ে লেগে মেঝেতে পড়ে গেল, আর সেই সাথে নিভে গেল আলো। চারিদিক আবার ঘুটঘুটে অন্ধকার নেমে এলো। অন্ধকারে চারিদিক আবার নিস্তব্ধ হয়ে গেল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই একটা তীক্ষ্ণ ভয়ার্ত চিৎকার শোনা গেল। সেই চিৎকারে সারা বাড়ি যেন কেঁপে উঠল। কাঁচের জানালার শার্সিগুলো ঝনঝন করে উঠল, মনে হলো যেন বাড়ির ভিতও নড়ে উঠল। রতনের কানে তালা লেগে যাওয়ার জোগাড়। সে আর এক মুহূর্ত দেরি না করে অন্ধকারে হাতড়ে দরজার দিকে ছুটল। তার একমাত্র উদ্দেশ্য ছিল এই বাড়ি থেকে যে কোনো মূল্যে বেরিয়ে আসা। সে প্রাণপণে দৌড়ে বাড়ির বাইরে চলে এলো। একটানা দৌড়াতে লাগল যতক্ষণ না সে গ্রামের পরিচিত রাস্তায় এসে পৌঁছাল। সকালে গ্রামের লোকেরা দেখল রতন অজ্ঞান অবস্থায় সেই বাড়ির বাইরে রাস্তার উপর পড়ে আছে। তার সারা শরীর ঘামে ভেজা, চোখ দুটি বিস্ফারিত, মুখের উপর ভয়ের ছাপ স্পষ্ট। তারা তাকে দ্রুত তুলে নিয়ে গেল এবং সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলল। রতন জ্ঞান ফিরে আসার পর সে রাতের ভয়াবহ ঘটনা সব বলল। কিভাবে ছায়ামূর্তি তার সামনে এসেছিল, কিভাবে তার লাল চোখগুলো জল জল করছিল, আর কেমন করে সে চিৎকার করে বাড়ি থেকে পালিয়ে এসেছিল। কিন্তু গ্রামের অনেকেই তার কথা বিশ্বাস করল না। কেউ ভাবল রতন দুঃস্বপ্ন দেখেছে, আবার কেউ বলল ভয়ের চোটে সে এমন সব উদ্ভট কথা বলছে। তবে কিছু প্রবীণ গ্রামবাসী মাথা নেড়েছিলেন। তারা জানতেন রতন মিথ্যা বলছে না। সেই দিন থেকে রতন আর কখনো সেই বাড়ির দিকে ফিরে তাকায়নি। শহরের আধুনিক শিক্ষায় শিক্ষিত রতনও সেদিন থেকে অলৌকিক শক্তির অস্তিত্বে বিশ্বাস করতে শুরু করল। তার বৈজ্ঞানিক যুক্তি আর সাহস সেদিন শ্যাওলা ধরা বাড়ির অভিশাপের কাছে হার মেনেছিল। আর গ্রামের লোকেরা সেই বাড়ির ত্রিসীমানায়ও আর কখনো ঘেঁষত না। তারা বিশ্বাস করত সেই বাড়িতে আজও সেই ছায়ামূর্তি ঘুরে বেড়ায় তার বাড়ি পাহারা দিতে। আর আজও সেই পুরনো বাড়ির গা ছমছমে নীরবতা শ্যামনগরের এক রহস্যময় অধ্যায় হয়ে আছে, যা গ্রামের প্রতিটি মানুষের মনে এক অজানা ভয় আর শ্রদ্ধার জন্ম দেয়।